হাই ফ্রেন্ডস, প্রতিদিনের মতো আজকেরও চলে এলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকের বানাবো ঝাল ঝাল পাতা পিঠা। এর আগে আমি একটি পাতা পিঠা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, ওইটা আমি বলেছিলাম তেজপাতা পিঠা। এটাও কিন্তু সেই একই রকম পিঠা, এটাও দেখতে তেজপাতার মতোই, তবে এটা কিন্তু ঝাল ঝাল আর ওইটা ছিল মিষ্টি মিষ্টি। তাহলে চলুন দেখে নিন রেসিপি। প্রথমেই আমি এখানে কড়াইতে দিয়ে দিলাম এক চামচ সাদা তেল, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি। এখন এখানে অল্প একটু জল দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম এক চামচ হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। জলটা ফুটে উঠলে দিয়ে দিলাম এক কাপ চালের গুঁড়ো। চালের গুঁড়োটা দিয়ে নেড়ে চেড়ে কিছুক্ষণ আমি রেস্টে দিয়ে দেবো, পাঁচ মিনিট ঢেকে রাখবো। তারপর এটাকে তুলে নিয়ে হাত দিয়ে ভালোভাবে চেপে চেপে ময়ান দিয়ে একটা ডো তৈরি করে নেব। স্প্যাচুলা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে আমি কিন্তু এটাকে একদম মিক্স করে নিয়েছি, ঢেকে রেখে দিলাম। তারপরে এই যে উঠিয়ে নিয়েছি। এটা হালকা গরম থাকতে থাকতে এভাবে হাত দিয়ে চেপে চেপে ভালোভাবে এটাকে একটা ডো তৈরি করে নিতে হবে। এটাকে আমি ভালোভাবে মিক্স করে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ ধনেপাতা কুচি। থাকলে দেবেন, না থাকলে না দেবেন। যদি দিয়ে দিতে পারেন তাহলে কিন্তু অনেক বেশি টেস্টটা আসবে, এ সুন্দর একটা স্মেল আসবে। এখন এটা ময়ান দেওয়া হয়ে গেলে কিছুটা পরিমাণ এখান থেকে ডো নিয়ে আবারও ভালোভাবে এটাকে চেপে চেপে গোল করে নিচ্ছি। নিয়ে এটাকে আমি কিছুটা পরিমাণ আটা দিয়ে বেলে নেব। আটা বা ময়দা যে কোনো কিছু দিয়ে আপনারা এভাবে বেলে নিতে পারেন। সাইডগুলো দেখুন ফেটে ফেটে গেছে, তার জন্য এটাকে আমি একটা গোল ধরনের কোনো কিছু দিয়ে একটা শেপ দিয়ে নিচ্ছি। দেখুন বাড়িতে থাকা যে কোনো কিছু দিয়ে আপনারা কিন্তু এই গোলটা করে নিতে পারেন। তারপর এই যে পিৎজা কাটার দিয়ে এভাবে গোল করে কেটে নিচ্ছি। দেখুন তাতে সুন্দর একটা পাতার মতো শেপ চলে এসেছে, একদম তেজপাতার মতো দেখতে লাগে। দেখুন আমি আরও একটা কেটে দেখিয়ে দিলাম কিভাবে তৈরি করে নিলাম এগুলো। এই তো সবগুলো আমার রেডি হয়ে গেছে। এখন এগুলোকে আমরা ফ্রাই করে নেব। চায়ের সঙ্গে খেতে কিন্তু খুবই ভালো লাগে এটা, আপনারা একবার অবশ্যই তৈরি করে নিতে পারেন। এখন কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে, কড়াইতে আমি তেল দিয়ে দিচ্ছি। যখন হালকা তেলটা গরম হয়ে আসবে তখনই পিঠাগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন তেলটা কিন্তু একদমই গরম হয়নি, একেবারেই হালকা গরম অবস্থাতে আমি দিয়ে দিলাম। তবে সঙ্গে সঙ্গে নাড়াচাড়া করা যাবে না কিছুতেই, একটু কম কম দেবেন, বেশি দিলে ভেঙে যেতে পারে। এখন এগুলো যখন একটা সাইড খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে তখন এগুলোকে আমরা উল্টে দেব।
এখন এগুলো ভাজা হয়ে গেছে একটা সাইড, আমি আরও একটা সাইড করে উল্টে দিচ্ছি এভাবে। এভাবেই এগুলোকে উল্টে পাল্টে নেড়ে চেড়ে সুন্দর একটা কালার করে তুলে নিতে হবে, যাতে ক্রিস্পি ক্রিস্পি হয়ে যায়, সেদিকে খেয়াল রাখতে হবে। আবার বেশি পুড়িয়ে দেওয়া যাবে না, তাহলে এর টেস্টটা কিন্তু বাজে লাগবে, খেতে একদমই ভালো লাগবে না। একটু সময় নিয়ে লো টু মিডিয়াম হিটে রেখে আপনারা এগুলোকে ফ্রাই করে নেবেন। এই যে দেখুন, এগুলো ফ্রাই করা হয়ে গেছে, আমি উঠিয়ে নিচ্ছি এবারে। তো রেডি হয়ে গেল আমাদের ঝাল ঝাল পাতা পিঠা। তো কেমন লাগলো আপনাদের কাছে আজকের এই রেসিপি? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর এই রকমই সহজ সরল রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশান অন করে দেবেন। তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব সেই ভিডিও নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে আপনাদের ফোনে। তো আজকের মতো এই পর্যন্ত, ফিরে আসবো আগামীকাল নতুন আরও একটি ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, টাটা।